আচরণ আসলেই আপনাদের থেকে আমরা আশা করি।
আর কারোর সাথে আর করেন না।
স্টিল now আমি আপনার সাথে খারাপ ব্যবহার করি নাই ভাই। আমি শুরু থেকে আপনাদের কথাবার্তা যে শার্পনেস, আপনার কথা শার্পনেস দিয়ে আপনার কথা শার্পনেস দেখে আমি মামলা দিতে বাধ্য হয়েছি, ঠিক আছে?
আপনাদের থেকে বললাম হেলমেট আছে, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বল
পরে মামলাটা ভেঙে নিয়ে চলে আসেন, যান। ব্যাগটা সাইড দেখেন তো গাড়িটা। এই শোনেন তো, যান তো একটু সাইড দেন। বাইকে তিনজন কেন ভাই?
তিনজন কলেজ যাচ্ছে,
কলেজ যাচ্ছেন, বাইকে তিনজন ওঠা যাবে? ভাই কোথায় আপনাদের?
বাসা হেমাজপুর
কোথায় পড়াশোনা করেন?
বুলবুলে,
কিসে পড়েন?
আমার second year,
Second year. আপনি হেলমেট পরেন নাই কেন?
হেলমেটের সাথে আছে।
হেলমেট সাথে থাকলে হবে না, পড়তে হবে মাথায়।
আসলে প্রচন্ড গরম, এই গরমে হেলমেট
প্রথম ফার্স্ট অপরাধ আপনি হেলমেট পরেন নাই, সেকেন্ড অপরাধ তিনজন উঠছেন। ড্রাইভিং লাইসেন্সটা দেখান তো একটু ভাই।
ড্রাইভিং
ড্রাইভিং লাইসেন্স নেই? রেজিস্ট্রেশন কার্ড কই?
এনআইডি আছে।
এনআইডি কার্ড দিয়ে গাড়ি চালানো যাবে?
আমি তো প্রাপ্তবয়স্ক
প্রাপ্তবয়স্ক হলেই গাড়ি চালানো যাবে এরকম কোনো কথা নাই। গাড়ি ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন এবং হেলমেট ব্যতীত আপনি গাড়ি চালাতে পারবেন না। রেজিস্ট্রেশন কার্ড আছে?
না, রেজিস্ট্রেশন কার্ড
আপনার রেজিস্ট্রেশন কার্ড নেই, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার কিছুই নেই আপনার গাড়িতে। আইডি কার্ড দেখে আপনি কি বোঝাতে যাচ্ছেন? বল, কি বোঝাতে চান আপনি?
আপনার যদি সন্দেহ হয় যে আমি স্টুডেন্ট না,
আপনি student, that means you are not out of law, আপনি আইনের বাইরে না, বুঝতে পারলেন?
তারপর আপনি
আপনার নাম বলেন, নাম ঠিকানা বলেন।
আপনি মামলা দিতে পারেন না।
আমি মামলা দেবো ভাই, আপনার নাম বলেন। আপনার গাড়ি হচ্ছে অন টেস্ট গাড়ি,
আর্জেন্টই মামলা দিতে পারে না, দেখবে কি ভাই?
মামলা দিচ্ছি, আপনারা মামলা নিয়ে মামলা ভেঙে তারপরে আপনি যাবেন, আদালতে যাইতে পারবেন না। এই গাড়ি অন টেস্ট গাড়ি ছাড়া যাবে না, বুঝতে পারলেন? আপনার রেজিস্ট্রেশন নাম্বারে হ্যাঁ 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 গাড়ি
আপনি গাড়ি রেখে দিবেন, গাড়ি রেখে দিবেন, রেখে দেন।
মামলা নিয়ে যান, মামলা নিয়ে যান, মামলার কাগজটা নিয়ে যান।
গাড়ি আটক থাকবে
আমি মামলা নিব না।
মামলা।
না নিয়ে গেলে গাড়ি পাবেন না আপনি। আল্লাহর রাস্তায় গাড়ি খেয়ে হবে।
আপনি ভাই
আপনি স্টুডেন্টের গাড়ি এভাবে ঠেকাতে পারেন না।
কেন?
আমি
আমি আমার ভিডিওতে অনেকবার সতর্ক করে দিয়েছি, আপনারা দেখছেন কিবা জানি না, আপনি এতটুকু জানা উচিত।
আচ্ছা, আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা করবো নাকি আপনার ভিডিও দিয়ে পড়াশোনা?
শুনেন, স্টুডেন্ট স্টুডেন্ট হলেও আপনার নিজের সেফটি মেনটেন করা উচিত।
অবশ্যই আপনি সতর্ক করে দেন, আমরা পরবর্তীতে আমাদের সেফটি মেনটেন করবো।
আপনার আপনার গাড়িতে তিনজন ওঠা যাবে না, আপনি জানেন না এটা?
হ্যাঁ আমি জানি, কিন্তু এখন ওরা আমার ফ্রেন্ড, একসাথে ক্লাসে যাচ্ছে।
আপনার গাড়িতে হেলমেট ইউজ করতে হবে, জানেন না এটা? রেজিস্ট্রেশন নাম্বারটা নাই, সেহেতু আমি অন টেস্টে মামলা দিচ্ছি। দাঁড়ান,
আপনি গাড়ি রেখে দেন, মামলা টামলা কিছু হলে আপনি রেখে দেন।
গাড়িতে অবশ্যই রেখে দেবো, আপনি কাগজ নিয়ে যান, মামলা ভেঙে তারপর নিয়ে আসেন। আপনি ডকুমেন্টস থাকলে গাড়িটা রেখে গেছেন, বুঝতে পারলেন?
আপনি মামলা না দিলে মনে হয় ভালো হয়।
ভয় লাগে ভাই, আইন অমান্য
বিষয়টা কিন্তু খারাপ, খারাপের দিকে।
কেন কি কি খারাপের দিকে যাচ্ছে একটু বলেন, বুঝে।
আপনাকে বললাম যে আমরা আমাদের ছেড়ে দিলে ভালো হয়।
না ভাই, যেতে পারবেন না,
কেন? গাড়ি আমার, চাবি আমার, আপনাকে কেন দিব?
দেন,
আপনার কাছে যাইতে পারবেন
আমার মনে হয় এটা ভাই বাড়াবাড়ি হচ্ছে স্যার।
ভাই। চাবিটা আমার কাছে,
না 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 না, আপনি চাবি নিতে পারেন।
চাবিটা দেন,
চাবিটা চাবিটা রাখেন,
চাবি কি হবে, কি হবে চাবি?
চাবিটা দেন। যখন গাড়ি রাখছি তখন চাবি রাখছি,
আচ্ছা ধরেন, কি করবেন গাড়ি করেন।
দাঁড়ান আমি মামলা দিচ্ছি। এই ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন।
কি আপনার সাথে আর কি কথা বলবো আমি?
মামলার কাগজটা নিয়ে যান।
চাবিটা দেন, চলে যাই।
না ভাই, চাবি দেওয়া যাবে না ভাই।
জালিয়া মাদ্রাসা মোড়ে সার্জেন্ট কাউসার, উনি গাড়ি আটকাইছে। অনেকবার বলছি, উনি তো কথা শোনে না। ওনার সাথে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সার্জেন্ট কাউসার বলতেছিলাম। আপনি কে বলতেছেন প্লিজ? হ্যাঁ হ্যাঁ, উনি আপনার কি হয়? ছোট ভাই হেলমেট পরে নাই।
আচ্ছা, আপনার মামলা দেওয়ার প্রয়োজন হলে মামলা দিতে পারেন।
ভাই প্লিজ আমার কথা বলতে দেন। ছোট ভাই হেলমেট পরে নাই, তারপর হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন কার্ড নেই, তারপর গাড়িতে তিনজন উঠছে, তার ড্রাইভিং লাইসেন্সও নেই, সে গাড়িটা কিভাবে চালায় বলেন?
পাগলামোটা নিয়ে থাকে।
আমি কিসের ডিস্টার্ব করতেছি ভাই বলেন, একটু বোঝান কি ডিস্টার্বটা করলাম।
উনি আমার বড় ভাই, একটু সংযত হয়ে কথা বলেন।
উনি আমার সাথে ব্যবহার খারাপ করছে, বিয়ে বললাম না ভাই, দুঃখিত, আপনার কথা রাখতে পারলাম না। ওকে, ওয়ালাইকুম আসসালাম। স্যার
আপনার সাথে কি খারাপ আচরণ করলাম?
আপনার নাম বলেন।
আপনি মামলা দেন। চালক সাহেব বললো আমাকে রিক্সা ধরাই দিবে, দিক, আমি চলে যাই, গাড়ি আপনার কাছে থাক।
ঠিক আছে, রিক্সা আপনি মামলা না ভাঙালে আপনি রিক্সা করেই যেতে হবে, বুঝতে পারলেন?
আচ্ছা, গাড়ি আপনাকে দিয়ে দিলাম, ধরেন।
কার্ড রাখেন, ধরেন।
আমি আপনার একটা ছবি তুলে রাখি।
আচ্ছা ছবি তুললেন, সমস্যা নাই।
আপনি যদি ভিডিও করতে পারেন, আমি কেন আপনার ছবি তুলতে পারবো?
না আপনার ছবি তুললেন, সমস্যা নাই।
আপনি যে ব্যবহারটা করলেন খুবই বাজে। আর কি
ভাই আমি ওনার সাথে খারাপ ব্যবহার করছি এ পর্যন্ত, ওইদিকে ধরেন তো, ওইদিকে ধরেন। ভাই আমি ওনার সাথে খারাপ ব্যবহার করছি এখন পর্যন্ত, বরং উনি উনি আমার সাথে মিসবিহেভ করতেছে বারবার। এইদিকে তো
যথেষ্ট যথেষ্ট ভদ্রতা বজায় রাখছি আলহামদুলিল্লাহ। রেখে দেন গাড়ি, রেখে দেন আপনি।
হ্যাঁ গাড়ি রেখেই দেবো, দাঁড়ান
হয়েছে, আর কিছু লাগবে?
দাঁড়ান।
কাগজটা নিয়ে যান।
স্টুডেন্ট আপনি বিহেভটাও স্টুডেন্ট করবেন, ঠিক আছে?
আপনি সতর্ক
স্টুডেন্ট
স্টুডেন্ট কোথায় আছে? আপনার ব্যবহার ঠিক নাই।
করতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মামলা
আপনি যে দশ হাজার টাকা মামলা দিলেন,
কি দশ হাজার টাকা মামলা আইনে বলছে, শুধু
ধরেন,
বুঝাই দিলে ভালো হয়।
এটা হচ্ছে আপনার গাড়িতে যদি রেজিস্ট্রেশন কার্ড না থাকে, আপনার ড্রাইভিং এর মামলা দেওয়া যাইতো, আপনি হেলমেটের মামলা দেওয়া যাইতো, ইভেন তিনজনের উঠছেন, এই তিনটা তিনটা মামলা আপনাকে ডিসকাউন্ট দিয়ে শুধু একটা মামলা দিলাম, ঠিক আছে?
এটাকে থানায় নিয়ে গাড়ি আপনাদের দিয়ে গেলাম। তবে এইরকম আচরণ আসলেই আপনাদের থেকে আমরা আশা করি।
আর কারোর সাথে আর করেন না।
স্টিল now আমি আপনার সাথে খারাপ ব্যবহার করি নাই ভাই। আমি শুরু থেকে আপনাদের কথাবার্তা যে শার্পনেস, আপনার কথা শার্পনেস দিয়ে, আপনার কথা শার্পনেস দেখে আমি মামলা দিতে বাধ্য হয়েছি, ঠিক আছে?
আপনাদের থেকে বললাম হেলমেট আছে, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বল
পরে মামলাটা ভেঙে নিয়ে চলে আসেন, যান, কথা বাদ দেন।
গাড়ি আপনি রেখে দেন।
আচ্ছা যান।
আসুন আসো।